হ্যালো বন্ধুরা, আজ কোনো রকম ভ্লগ ভিডিও বানাবো না, আজ তোমাদের একটা ছোট্ট গল্প বলে শোনাবো। তোমরা তো কলকাতা মেডিকেল কলেজের আরজি আরজিকরের ঘটনা তো তোমরা সবাই জানো। তো অনেক ইউটিউবার অনেকজন তো অনেক রকম ভিডিও বানিয়েছে, তো আমি বাংলায় ছোট্ট একটা গল্প বলে শোনাচ্ছি, তো তোমরা ভিডিওটা পুরোটা অবশ্যই দেখো।
সেদিনটা ছিল নয়ই আগস্ট দু হাজার চব্বিশ সকাল দশটা। কলকাতার R G kar medical College hospital থেকে ফোন যায় এক পিতার কাছে। তিনি ফোন ওঠাতেই অপর দিকের ব্যক্তি বলে ওঠেন, আপনি কি লেডি ডক্টর পিতা বলছেন? তিনি আতঙ্কের সাথে বলেন, হ্যাঁ, আমি ওর পিতা বলছি। তারপর অপর ব্যক্তি বলেন যে আপনার মেয়ের শরীর ঠিক নেই, আপনারা যত তাড়াতাড়ি পারেন এখানে চলে আসুন। তারপর ফোন কেটে দেয়। তিনি বিশ্বাস করতে পারছিলেন না যে তার মেয়ে একজন ভালো ডাক্তার, রাতে সে ঠিক ছিল, তাহলে হঠাৎ তার কী হলো? এই চিন্তায় তিনি ওই নাম্বারে আবার কল ব্যাক করেন এবং আতঙ্কের সাথে জিজ্ঞেস করেন যে তার মেয়ের কী হয়েছে। অপর দিকের ব্যক্তি বলেন, আপনার মেয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। এই কথা শুনে পিতার পায়ের তলা থেকে মাটি সরে যায় এবং চোখে অশ্রু ঝরে পড়ে। ওনার মেয়ে, যার মুখ সারাদিন হাসিতে ভরা থাকতো, সে প্রতিদিন না জানি কত রোগীদের সুস্থ করে তুলেছে, সে এখন আর এই পৃথিবীতে নেই। মেয়ের এই খবর শুনে মা ভেঙে পড়ে এবং মায়ের চোখে অশ্রু পড়তে থাকে। কিন্তু বেশি দেরি না করে তারা দুজনে তাড়াতাড়ি R G kar হসপিটাল পৌঁছায়। তারা হসপিটালে পৌঁছে দেখেন হসপিটালের সামনে অনেক মানুষের ভিড়, সঙ্গে পুলিশও। পিতা মাতা দুজনেই তখন হসপিটালে পৌঁছায়। তখন তারা জানতে পারে যে তাদের মেয়েকে মর্মান্তিকভাবে হত্যা করা হয়েছে। এই খবর গোটা শহর জুড়ে ছড়িয়ে পড়েছে। মেডিকেল কলেজের ছাত্রছাত্রী, তাদের অভিভাবক এবং আরও জনগণ সকলেই হসপিটালের সামনে ভিড় করেন। সকল জনগণ গর্জে উঠেছেন যে তারা কারা ছিল যে এই লেডি ডক্টরকে এমনভাবে হত্যা করলো এবং কেন করলো। গোটা পশ্চিমবঙ্গের জনগণ আজ রাস্তায় নেমেছে। তাদের দাবি একটাই, সিবিআই তদন্ত এবং ন্যায় সাধারণ পরিবারের মেয়ে সে, যে নিজের এবং নিজের মা বাবার স্বপ্ন পূরণের উদ্দেশ্যে সচল ছিল।
একটা বিচার।
একজন ডক্টর হওয়ার জন্য সকল বাধা পেরিয়ে সে শেষ পদক্ষেপে পৌঁছেছিল। কিন্তু কেউ জানতো না যে এই স্বপ্ন পূরণ করতে গিয়েই তার এই ভয়ানক মর্মান্তিক পরিণতি হবে। আটই আগস্ট দু হাজার চব্বিশ রাত এগারোটা, প্রতিদিনের মতোই সেদিনও তার মা কল করেন, আর সেটাই ছিল তাদের মা মেয়ের শেষ কথা। তারপর ডক্টর বারোটায় তার আরও অন্যান্য বন্ধুদের সাথে খাওয়া দাওয়া করেন। পরে সে ক্লান্ত বোধ করায় ফোর্থ ফ্লোরে সেমিনার হল ঘরে যায় রেস্ট নেওয়ার জন্য। কিন্তু সে জানতো না ওই ঘরেই আজ সে শেষ হবে।
রাত তিনটে থেকে ছয়টা এর মধ্যেই ঘটে যায় সেই মর্মান্তিক ঘটনা। কিছু নরপিশাচ মিলে শেষ করে দেয় সেই ডক্টরকে। সকালে সেই ডক্টরের মৃতদেহ সেই সেমিনার হলঘর থেকে উদ্ধার করা হয়। সেই দৃশ্য কোনো সুস্থ মানুষের পক্ষে দেখা সম্ভব নয়। তার ঘাড়ের হাড় ভেঙে দেওয়া হয়, তার চোখ ফেটে রক্তপাত, মুখ থেকে রক্তপাত, তার পা দুটো ছিল নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে। মানুষ কতটা নৃশংস হলে এমনভাবে একজন লেডি ডাক্তারকে মেরে ফেলতে পারে। এই ভয়ানক দুর্ঘটনায় R G kar হসপিটালের সকল নার্স, ডাক্তার, কর্মীরা সবাই আতঙ্কে উঠেছেন। এই ঘটনা হাসপাতালের বাইরে যেতেই সোশ্যাল মিডিয়ায় আগুনের মতো ছড়িয়ে পড়ে। হসপিটালের বাইরে জনগণের ভিড় শুরু হয়। হসপিটালের ডক্টর ও নার্সরা ধর্ণা প্রদর্শন শুরু করে। তাদের এক দাবি, ন্যায় বিচার এবং দোষীদের ধরে কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়া। কলকাতা পুলিশ এই ঘটনার তদন্ত খুব তাড়াতাড়ি শুরু করেছিল, কিন্তু তদন্তের প্রথমে এই ঘটনাকে একটা আত্মহত্যা হিসেবে চালিয়ে দিতে চেয়েছিল হসপিটালের প্রশাসন। পরে এই ঘটনার সঠিক তদন্তের জন্য সিবিআইকে এই কেসটা দেওয়া হয়। এর মধ্যে এর ঘটনায় কয়েকজনের নামও বেরিয়ে চলে এসেছে। এইভাবেই যেন যারা দোষী তাদের নাম বেরিয়ে আসে এবং কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়া হয়। আমার এই ভিডিও করার উদ্দেশ্য কারো মনে দুঃখ বা কষ্ট দেওয়া নয়, বরং আপনাদেরকে জাগিয়ে তোলা, যাতে আপনারা জেগে ওঠেন এবং এই ঘটনার ন্যায় বিচার দাবি করতে পারেন, যাতে ভবিষ্যতে এই ঘটনা কোনো নারী জাতির সাথে না ঘটে। এরকম ঘটনা ঘটানোর আগে কোটিবার যেন ভাবতে হয় সেই নরপিশাচদের। তাই সবাই একজোট হন, রাস্তায় নামুন এবং নারী শক্তিকে আরও জোরালো করুন। আমার এই বার্তা আমি এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর কমেন্টে জানাবেন আপনাদের মতামত।
R G করের এই ঘটনা নিয়ে স্ক্যামাররা স্ক্যাম করতে শুরু করে দিয়েছে। তোমরা হোয়াটসঅ্যাপে কোনো রকম যদি কোনো লিঙ্ক আসে আর বলে যে R G করের এই ঘটনার পুরো ভিডিওটা দেখো, কোনো রকম লিঙ্ক, যে কোনো লিঙ্ক কখনো কিন্তু আননোন নাম্বার থেকে এলে ক্লিক করো না। ক্লিক করলে কী হবে, তোমাদের লিঙ্কে ক্লিক করার সাথে সাথে পুরো মোবাইলটা কিন্তু হ্যাক হয়ে যাবে। মোবাইলে যত রকম ইনফরমেশান আছে সমস্ত কিন্তু হ্যাকারদের হাতে চলে যাবে। তারপর হ্যাকাররা ওই ইনফরমেশান নিয়ে তোমাদেরকে ব্ল্যাকমেল করতে শুরু করবে। তো এটা সাবধান হয়ে যাও, কখনো কোনো লিঙ্কে তোমরা ক্লিক করবে না। মেলেও কিন্তু অনেক লিঙ্ক আসছে, মেলেও কিন্তু যে ইউটিউবে দেখো না অনেক রকম মেল থাকে, তারপর প্লে স্টোরে মেল দেওয়া থাকে, ইমেল আইডি যেটা বলে, ওই মেলেও কিন্তু লিঙ্ক আসছে। তো কোনো একটা ফর্ম ফিল আপ করা করাবে, তো কিছু পাঠাচ্ছে। বেশিরভাগ টাইম হোয়াটসঅ্যাপে এখন হচ্ছে ওই লিঙ্কগুলোই কখনো যেন কেউ ক্লিক করো না, ক্লিক করলে একদম ফ্রডের হাতে পড়ে যাবে তোমরা। তারপর তোমাদের ইউটিউবের পাসওয়ার্ড, ফেসবুকের পাসওয়ার্ড, তারপর ফোনপে, ব্যাঙ্ক ব্যালেন্স সব কিন্তু ওরা দেখতে পাবে। ওরা ইচ্ছে করলে কিন্তু সমস্ত টাকাই তুলে নিতে পারবে। কোনো রকম ওটিপি যদি যদি শেয়ার করতে বলে, কোনো রকম ওটিপি যদি তোমাদেরকে শেয়ার করতে বলে, কখনোই কিন্তু শেয়ার করবে না কাউকেই। হয়তো তারপর অনেক আছে না ভেরিফিকেশান কোড, একটা হয়তো ফর্ম ফিল আপের মতো ফর্ম চলে এলো, তারপর ভেরিফিকেশান কোড চাইলো, তো তোমরা কখনো না জানা অজানা কোনো ফর্ম ফিল আপ করতে যাবে না, যেটা জানো না। কোনো দোকানে গিয়ে করবে দরকার হলে, নিজে করতে যাবে না কোনো রকম ওয়েবসাইট থেকে, কোনো রকম উল্টোপাল্টা ওয়েবসাইটে যাবে না, কারণ এখন স্ক্যাম কিন্তু বিভিন্ন দিক থেকে বিভিন্ন ধরনের হতে শুরু করেছে। তোমরা প্লে স্টোর থেকে কোনো রকম উল্টোপাল্টা অ্যাপস কিন্তু ডাউনলোড করবে না, যেটা জেনুইন রেটিং দেখবে তারপর ডাউনলোড করবে। ও প্লে স্টোরে কিন্তু কোনো রকম অ্যাপ ডাউনলোড করলে সমস্ত কিন্তু পারমিশন চাই ওরা। পারমিশন দেওয়া মানে কিন্তু ওদের আছে মোবাইলের সমস্ত কিছু তুলে দেওয়া। তোমরা কোনো উল্টোপাল্টা অ্যাপসে পারমিশন দেবে না। আর R G kar ঘটনার জন্য খুবই দুঃখিত। বেশিরভাগ স্ক্যাম কিন্তু সোশ্যাল মিডিয়াতেই হয়, তোমরা সবাই সাবধান হয়ে যাও, এটাই। আর R G kar ঘটনা নিয়ে যদি কোনো ভিডিও আসে হোয়াটসঅ্যাপে, তোমরা অবশ্যই ডিলিট করে দিও, আর নাম্বারটা শুদ্ধ ব্লক করে দিও পারলে। আমার চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। তো এখনকার মতো বাই বাই।